আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মোহনা এলাকার চুরি করতে এসে হাতে নাতে পাকড়াও দুই চোর। মোহনা বাসস্ট্যান্ড এলাকার বাসিন্দা আব্দুল মজিদ তার বাড়িতেই চুরির ঘটনা ঘটে। ঘটনাটি সম্পর্কে জানা গেছে, ছেলে শেখ রাজু ব্যবসার কাজে মানিকচকে ছিলেন। সেই সময় আব্দুল মজিদের বাড়ি থেকে বেরোতেই সুযোগ বুঝে বাড়িতে ঢুকে থাকা লোহার সামগ্রী এবং টাকা নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে চার চোর। শেষ মুহূর্তে আব্দুল মজিদ দেখে ফেলতেই দুজন চোরকে পাকড়াও করে সে। চিৎকার করতেই ছুটে আসে স্থানীয় এলাকাবাসী। তৎক্ষণাৎ উত্তেজিত এলাকাবাসী অল্প বিস্তর মারধরও করে তাদের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ। এই দুই চোরকে উদ্ধার করে নিয়ে আসা হয় মানিকচক গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ধৃত দুই চোরের পরিচয় না জানা গেলেও তাদের মিল্কি বাসিন্দা বলেই জানিয়েছে পুলিশ প্রশাসন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
চায়ের দোকানে ওখানে আমার বাবা ফোন করলো, বাড়িতে দুটা চোর ধরা পড়েছে। ওরা ছিল চারজন, একজন পালিয়ে গেছে, তিনজন আছে একটা বাচ্চা নিয়ে। আর মাল জাল যে ছিল, আমি যেখানে ঘুমাচ্ছিলাম সেইখানে ছিল ৯,১০০ টাকা, ওখানে এখন টাকা আছে ২৬৫০ টাকা আছে, ৫,০০০ আর ২,৬০০ টাকা আছে।
হুম।
আর মাল জাল যে ছিল আমার মানে চৌকি নিচে মাথা, ওখানে যেটা ছিল ওখান থেকে বের করে এরা ছাদের নিচে দিয়ে ফেলছিল আর এরা বস্তাতে ভরছিল।
হুম। হুম।
এটা আমরা ওখানে লাস্টের দিকে আমি এসে শুনলাম, মালটাল ওখানে পেয়েছি সব।
আচ্ছা।
ওটা আমার বাবা ধরেছিল,
আচ্ছা।
মাল নিয়ে ওদের ধরা পড়লো।
কোন এলাকায় হয়েছে এই ঘটনা?
মোহনা স্ট্যান্ডের একটু এদিকে।
তো দিনের বেলা এরকম চুরির ঘটে?
হ্যাঁ, দিনের বেলায় এরকম চুরি করেছে। এদের বাড়ি হলো মিল্কি।
কি? এদের বাড়িতে যা।
পরিচয় তো মিল্কিতে আমাদের একটা লোক আছে, ওকে জিজ্ঞাসা করলাম তো ও বলছে আমরা চিনি এদেরকে, এরা মানে সবাই পানি চুনার মতন চুন ছিল।
ওই লক্কড়ওয়ালা।
আচ্ছা, বাড়িতে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম সুযোগ বুঝে চুরি করেছে, বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা, পুলিশে অভিযোগ করছেন আপনি?
এটা করতে হবে, না করার কিছু।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, দুটাকে নিয়ে এসছে।
চোরগুলোকে কি মারধর করা হয়েছে?
মা তো এরকম মারধর করেনি, দু চার এক এক আধ চোমাটা মেরেছে পাবলিক।
আচ্ছা, ঘটনা ঘটলো?
মানে মাল জ্বালা আছে, ওরা লোকলওয়ালা আছে, মালটা পেয়ে গেছে, হাতাহাতি নিয়ে নিয়েছে। গেট খুলেছে, দেখেছে বাইরে আঙনার মধ্যে ধরা আছে, ধরার মধ্যে নিয়ে নিয়েছে ওরা, নিয়ে বস্তাতে ভরছিল।
আপনার নাম?
SK Raju.
আপনার বাবার নাম?
আব্দুল মজিদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।